আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। যারা খুব বেশি বিপদে আছেন, খুব বেশি কষ্টে আছেন, খুব বেশি টেনশনে আছেন, তাদের জন্য কোরআনই হচ্ছে সমাধান। কোরআনের ভিতরে ছোট্ট একটি আয়াত আছে, যে আয়াতটি পাঠ করলে আপনার সকল প্রকারের মুসিবত, প্রবলেম, টেনশন, বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন, যার ভিতরে সমাধান নাই এমন কোনো জিনিস নাই, প্রত্যেকটা জিনিসের সমাধান সেখানে পাওয়া যায়। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিপদে পড়তেন, তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন। ছোট্ট একটি দোয়া, আমরাও পাঠ করি, আমরা প্রায় সকল মুসলমানরাই পাঠ করি, কিন্তু সে দোয়াটা আমরা জানি না আসলে এই দোয়ার কতটা পাওয়ার এবং কখন পাঠ করতে হয় দোয়া। সব জিনিসেরই একটি রুলস আছে, নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট সময় আছে, যে সময় মেনে সঠিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করা যায়, দোয়া করা যায়, তাহলে সেই দোয়া বিফলে যায় না। এই দোয়াটা পড়ার পূর্বে কি করতে হবে? দোয়াটা পড়ার পূর্বে কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, কয়েকবার দুরূদ পাঠ করতে হবে, তারপর হচ্ছে প্রার্থনাটা করতে হবে। এবং এই দোয়াটা করতে হবে ফরজ নামাজের পরে, এবং অর্থাৎ ফরজ নামাজের পরে দোয়া করলে সেই দোয়া খুব শীঘ্রই কবুল হয়ে যায়, খুব দ্রুত কবুল হয়ে যায়। ফরজ নামাজের পরে দোয়া করলে সে দোয়া আল্লাহ পাক রিজেক্ট করেন না। অতএব আমরা সর্বদাই চেষ্টা করব ফরজ নামাজের পরে দোয়াটা করার জন্য। তাহলে সে দোয়াটা হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যার অর্থ হচ্ছে কি, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। মানে দুনিয়ার ভিতরে যে কল্যাণগুলো আছে সেই কল্যাণগুলো আপনি আমাকে দান করুন। তারপরে অংশ আছে ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাকে আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। আমি যদি আল্লাহর কাছে প্রার্থনাটা অর্থ সহকারে বুঝে বুঝে প্রার্থনা করতে পারি, তাহলে আমার জন্য প্রার্থনাটা সহজ হয়ে যায় এবং আমার অন্তরে বিশ্বাসটা গভীর হয়ে যায়। যদি অন্তরে বিশ্বাস থাকে আল্লাহ আমাকে দিবে, তাহলে অবশ্যই আল্লাহ আমাকে দিবে। আর যদি বিশ্বাসের ভিতরে প্রবলেম থাকে, তাহলে আল্লাহ পাক না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। তা আমরা যখন বুঝতে পারবো যে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করেন, আখিরাতেও সমস্ত কল্যাণ দান করেন এবং জান্নাতের জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করেন, আমি যদি বাংলায় ওই দোয়াটা করতে পারি, আরবিতে না করে যদি বাংলায় করি, তাহলে আমার মনের ভাবটা সম্পূর্ণরূপে আল্লাহর কাছে প্রকাশ করতে পারি। আর মনের ভাব যখন আল্লাহর কাছে সম্পূর্ণরূপে প্রকাশিত হয়ে যাবে, তখন আমার মনেও একটা বিশ্বাস চলে আসবে যে না, আল্লাহ পাক আমাকে অবশ্যই সকল প্রকারের পেরেশানি থেকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। অতএব আমরা কি করব, যখনই বিপদে পড়ব, যখনই টেনশনে পড়ব, যখনই আমাদের কাছে অভাব অনটন চলে আসবে, তখনই আমরা আল্লাহ পাকের কাছে হাত তুলে প্রার্থনা করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের সেই কঠিন আগুন থেকে আমাকে রক্ষা করুন। এই রক্ষা করার মালিক আল্লাহ, অবশ্যই আল্লাহ পাক আমাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।